আল্লাহুম্মা আমিন। হতে পারে মোনাজাত আপনার আমার বিদায় মোনাজাত, হতে পারে দরখাস্ত আপনার আমার বিদায় দরখাস্ত, দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে অগণিত গুনার কথা স্মরণ করে মহান প্রতিপালকের আলিশান শাহী দরবারে আবার বলুন আল্লাহুম্মা আমিন। ও মালিক, আমি গুনাহগার, তুমি গফুরুন গফফার। গুনাহ আমি করিয়াছি তোমার দরবারে, মাফ করিয়া দাও গো মাওলা পরোয়ার দিগারে। আকাশের তারাগুলি ঘুরে বারে বার, কবরেতে যাবি বন্দা ফিরিবি না আর। বিচার চাহি না দয়া চাহি, এই গুনাহগার আমি যে তোমার প্রিয় হাবিবের উম্মত গুনাহগার মাওলা করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার মাওলা করোনা বিচার। আল্লাহ তাকাও, ইটারায় পুরা যুবকেরা, দাড়ি পাকা মুরব্বীরা, আমার মা বোনেরা, ছোট ছোট মাসুম বাচ্চাগুলি ঘন্টার পর ঘন্টা বসে আছে। আমার মনে হয়েছে রে, যদি ফজরের নামাজের আজান হয় তারপরেও আমাদের কষ্ট হবে না, কেউ বাড়িতে যাব না। ছোট বাচ্চাগুলি আজকে ঈদের আনন্দ উদযাপন করতেছে। রব্বে কারীম, দুনিয়ার ভিক্ষুক যদি এক দরজায় যায়, একটা দরজা থেকে সে ফিরলে অন্য দরজা তার জন্য খোলা হয়। এমন একটা দরজার মধ্যে আমরা দাঁড়াইছি, তুমি মালিকের দরজা ছাড়া আর কোনো দরজা আমাদের নাই। মালিক রে, আমরা হতে পারি গুনাহগার, তুমি তো বলেছ তুমি গাফুর গফফার, তুমি সত্তার, তুমি জব্বার, তুমি করিম, তুমি রহিম। ওই নামের বদৌলতে আজকের এই মাহফিলে ভুল গলতি বেয়াদবি দয়া করে মাফ করে দিয়া যদি তুমি কবুল করে নাও গো, আমাদের সওয়াবটুকু নবীজির রওজা মুবারকে পৌঁছে দাও। নবীজির আওলাদ আলাউলাদ আলা সাহাবা সুনাই মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে রব্বুল আলামিন সওয়াবটুকু পৌঁছে দাও। আল্লাহ, এই জমিন শাহ মুস্তফা কামাল গাজীর জমিন, এই জমিন বাবা শাহজালালের জমিন, এই জমিন শাহ পরানের জমিন, এই জমিন সাব কেবলা ফুলতলির জমিন। এই জমিনের মধ্যে অসংখ্য আল্লাহর ওলিরা কবরের মধ্যে ঘুমিয়ে গেছে রব্বুল আলামিন। এই জমিনে তাকাও, কোন হতভাগা জানি আমার মতো হাত তুলেছে, তার বাবা দুনিয়ার মধ্যে নাই। কে জানি রে হাত বাড়াইছে, মা দুঃখিনী নাই। কে জানি রে মা বাবা উভয়কে হারাইয়া আপন মুর্শিদ হারাইয়া দুনিয়ার মধ্যে বড় এতিম হয়ে হাত বাড়াইছে। ও মালিক, আল্লাহ, মাহফিলে যখন আমরা আসতেছিলাম, মা বাবার রুহুগুলি আমাদের দিকে বারবার ডাকতেছিল আর বলতেছিল, সন্তানেরা রে, আমার নবীর মাহফিলে যাও, আমাদের জন্য একটু দরখাস্ত কইরো। আল্লাহ, একবার মায়ার নজর তাকাও, আমাদের আব্বা আম্মার রুহুগুলি মাহফিলের চতুর্পাশে চাতক পাখির মতো বসে আছে। আমার বাইরা তোমার দরবারে চোখের পানি পালাইয়া কান্দে মালিক আল্লাহ। এই মাহফিলে কত যুবক হাত বাড়াইছে, তোমার কত মেহমান হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার দরবারে কবুল হয়, ওই হাতের খাতিরে আমাদের সকলের মা বাবার গুনাহগুলি তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। আমাদের মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন, তোমার দরবারে খাস করে ফরিয়াদ, আমরা গুনাহগার, আমরা গুনাহ করেছি, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। একটি বৎসর এই রায়পুরা সিএনজি স্ট্যান্ডের শ্রমিক বাইরা মাথার তালুর ঘাম পায়ে পেলে তিল তিল করে এক পয়সা দু পয়সা করে জমিয়ে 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 লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমার নবীর মাহফিল সাজা। মালিক রে, আমার কোন ভাই কোন নিয়ত করে আমিন আমিন বলতেছে, তুমি মালিক ছাড়া তো আর কেউ জানে না। আমাদের প্রত্যেকের আমিন আমিন ধ্বনিগুলি তোমার নিজ গুরু তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের আমিন আমিন ধ্বনিগুলি তুমি দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমাদেরকে ইমানি জিন্দেগি নসিব করে দাও আল্লাহ।
আমাদের মধ্যে অনেক ভাই বোনেরা মুমূর্ষ, অনেকে আইসিইউতে আছে, অনেকে লাইফ সাপোর্টে আছে, অনেকে হাসপাতালের বেডে শোয়া আছে। আল্লাহ, অনেকে আজকে দোয়ার জন্য হাত তুলেছে। আমাদের প্রত্যেকটা ভাই বোনকে যারা অসুস্থ তাদেরকে দয়া করে সুস্থ করে দাও। যারা কঠিন ব্যাধিগ্রস্ত তুমি দয়া করে শাফা আজিলা নসিব করো। আমাদেরকে ইমানি জিন্দেগি নসিব করে দাও আল্লাহ। আমাদের রিজিকের দরজা খুলে দাও, হালাল রুজির ব্যবস্থা আমাদের করে দাও, আমাদের রিজিকের মধ্যে বরকত দাও। আমাদের মধ্যে যাদেরকে সন্তান দিয়েছ, আমাদের সন্তানগুলি নেক সন্তান হিসাবে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, গরিবত্বের অভিশাপ থেকে আমাদের মুক্তি করে দাও। এই রায়পুরার মা বোনদেরকে পর্দার সাথে আমরা চালাইতে পারি তৌফিক দিয়ে দিও মাওলা। ও রব্বে কারীম, আল্লাহ জানি না কার জন্য জানি রে এই মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে যায়। এই মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আল্লাহ এই মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, জীবনে যদি আর কোনোদিন হাত না তুলতে পারি, মালিক রে গুনার আসামি হয়ে যদি মরি, ময়দানে মাহাশরে তোমার নবীর উম্মত গুনার আসামি হয়ে উঠবে, তোমার লজ্জা হবে। আমার নবীর খাতিরে তোমার জমিনের মধ্যে তোমার বন্ধুরা ঘুমাইছে, তোমার বন্ধুদের বরকতে আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের সন্তান নেক সন্তান বানাও, এই মাহফিল খানা কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন এই তৌফিক আমাদের ভিক্ষা দাও। একদম যেন তোকে না বলি, তোরা হাবিবকে না ভুলি, ওই নাম লইতে লইতে মধুর কলমা টুকুন আমাদের জপতে জপতে আমাদেরকে খাতেমা বিল খায়ের নসিব করে দিও। রব্বানা, আল্লাহ মাহফিলের তবারুক আমাদের জন্য বরকতময় করে দাও। যে যে নিয়ত করে খাবে দয়া করে সাফায় আজিলা দান করো। আল্লাহ তোমার দরবারে খাস করে ফরিয়াদ, মৌত নিকটে মোদেরও জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।